আসসালামু আলাইকুম, Dress Mart এর নতুন ভিডিও স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে এসেছি। টোটালি হচ্ছে তিনটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালার থাকবে, পিচি পিঙ্ক কালার থাকবে, লাস্ট ওয়ান হচ্ছে মাল্টি কালার থাকতেছে। ফার্স্ট টাইম হচ্ছে আমি হোয়াইট কালারটা দেখিয়ে দিব। ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শেপের মধ্যে, অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। লং পাবেন হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ, বডি পাবেন হচ্ছে ফিফটি ফাইভ। এই হচ্ছে ফুল ড্রেস, কি যে সুন্দর দেখুন। ফুল ড্রেস জুড়ে হচ্ছে অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সেম সুতে কাজ থাকবে, মাল্টি সুতে গোছানো হেভি এমব্রয়ডারি কাজ থাকবে। এই হচ্ছে নেক পোর্শন, নেকটা হচ্ছে খুবই চমৎকার হচ্ছে রেডি করা থাকবে। নেকে চারপাশ জুড়ে এগুলো সবগুলো হচ্ছে পালে কাজ, ফুল বডি জুড়ে হচ্ছে এগুলো অল ওভার সুতুর কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হচ্ছে দামান পোর্শন, ফুল দামান পোর্শন জুড়ে প্যাটার্ন সুতার কাজ থাকতেছে, দামান নিচে সুন্দর করছে টাসেল পেয়ে যাচ্ছেন। ইনার সেট সাথে হচ্ছে ইনার সেট করা থাকবে, ব্যাক পোর্শনও কোনো কাজ পাবেন না। এই হচ্ছে ড্রেসটা হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে কাজ পাবেন, একদম ফুল স্লিপ করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্স মাল্টি সুতে গুছানো হেভি এমব্রয়ডারি কাজ থাকতেছে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকবে। দোপাট্টা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা থাকতেছে, একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকবে, শিফন কাপড়ের মধ্যে থাকতেছে। ফুল দোপাট্টা জুড়ে হচ্ছে অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্স, পাশাপাশি হচ্ছে সুতুর কাজ থাকতেছে, কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পিচি পিঙ্ক কালারটা, টোটাল হচ্ছে তিনটা কালার। কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ক্লাস থাকবে। আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে হচ্ছে আমাদের সব থেকে এসে ডাইরেক্ট পারচেস করতে পারবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো এইসব ড্রেস। মার্কেটে এইসব ড্রেস কিনতে গেলে কমপক্ষে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা নিতে হবে। আমরা Dress Mart দেবো হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র দু হাজার একশো একশো টাকার মধ্যে হচ্ছে সুপার হিট একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রাইস পাবেন মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকার মধ্যে হচ্ছে সুপার হিট একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। কোনোভাবে মিস করবেন না, মিস করলে আফসোস করবেন। স্টক খুবই লিমিটেড থাকবে। এই কালারটা হচ্ছে, গলাটা হচ্ছে এভাবে রেডি করা থাকবে, রেডি পাবেন না, এভাবে থাকবে, শেরওয়ানি গলার মধ্যে থাকতেছে। অল ওভার ফুল ড্রেস হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে মাল্টি সুতো, সেম সুতো, পাশাপাশি সিকোয়েন্সে কাজ করা থাকতেছে। এ হচ্ছে হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে কাজ পাবেন, একদম ফুল স্লিপ করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালার দোপাট্টা থাকতেছে। প্রাইস পাবেন মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকার মধ্যে হচ্ছে সুপার হিট একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন, নাম মাত্র প্রাইস পেয়ে যাবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করবেন, তাহলে হচ্ছে সিউরিটি থাকবে। স্টক একবার শেষ হয়ে গেলে এগুলো রিস্টক হতে প্রচুর পরিমাণ সময় লেগে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।